আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। তো অনেকদিন পরে আজকে ভিডিও আপলোড দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে আমার গরুগুলোকে গোসল করাচ্ছি। তো প্রতিনিয়ত আমি সকালে, দুপুরে এবং বিকালবেলা, আবার মাঝে মধ্যে দুপুরে না ধোয়াতে পারলে একটু বিকাল হয়ে যায়। তো আমি তিনবার গরুকে গোসল করাতে হয় এবং গরুর সাথে আমারও তিনবার গোসল করতে হয়, এটাই স্বাভাবিক। তো আজকে আমার গরুগুলোকে গোসল করাচ্ছি। এখন প্রায় দেড়টার মতো বাজে। ঘাস টাস এনে, তো আমি যে ঘাসের যে বিষয়টা, যে টাটকা টাটকা জমি থেকে ঘাস কেটে এনে খাওয়াই। তো সকালে ভোর সকালে উঠে যে আনি তিন বোঝার মতো, এরপরে বিকাল দুপুরের দিকে আনি তিন বোঝা, কারণ বিকালে যে খাবারটা দিই সন্ধ্যার দিকে এই খাবারটা যদি বাসি এবং ঘাসটা সকালে এনে খাওয়া যায় তাহলে গন্ধ হয়ে যায়। তার জন্য আমি এই দুপুরবেলা খাবারের ঘাসগুলো আনি। তো দেখতে পাচ্ছেন আমাদের এই গরুটি খুবই ময়লা হয়ে আছে। তো এই গরুটি আলহামদুলিল্লাহ আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কীরকম হয়েছে গরুটি। তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন যে আমার গরুগুলো কীরকম হয়েছে। তো আলহামদুলিল্লাহ যেটা হয়েছে মাশাল্লাহ, অবশ্যই মাশাল্লাহ বলবেন। তো আমার ফার্মে এখন ষাটটি গরু আছে। তো আমি গরুগুলোকে গোসল করাচ্ছি। তো এই গরুটাকে পানি দিলে লড়ে না, আর অন্যগুলো গরু লড়ে। তো এটাকে পানি দিলে মনে হয় খুবই শান্তি পায় গরুগুলো। এবং আমার এই ফার্মের কুরবানির চালানের প্রথম দুটি গরু। তো আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারেন যে কীরকম পরিবর্তন হয়েছে দুটি গরু। তো এই দুটি গরু ধরতে গেলে ছোট গরু না পালাই ভালো, এবং বড় গরুর সমান সমান খায় এবং ফিট এবং ভুসি আমি কম দিই, আর ঘাস সেম সেম ঘাস খায়। এগুলা এক বালতি খেলে ওগুলা দেড় বালতি খায়, এরকম গরু। এবং এই বড় গরুগুলোকে আমি গোসল করাচ্ছি এখন। এখন যে খুরা এবং শরীর, তো ফুল শরীরগুলো খুরাগুলো মরায় দিচ্ছি। তো এখন লোম পাল্টাচ্ছে, এজন্য কুরবানি আর বেশি দিন দেরি নেই, আর বিশ পঁচিশ দিনের পরে থেকে গরু বিক্রি করা শুরু করতে হবে। তো আলহামদুলিল্লাহ কম আর বেশি গরু বিক্রি করে দেবো। তো এটা আমার সেই লাস্টের গরু। তো এই গরুটি একটু অন্যরকম টাইপের গরু, এটা খালি মারামারি করে অন্য গরুগুলোর সাথে। এবং এই যে দেখতে পাচ্ছেন যে আমি গরুগুলো ফুল শরীর মারিয়ে দিচ্ছি। তো এই গরুগুলো গোসল করালে প্রত্যেক দিন আপনার যেরকম এখন খুবই গরম এবং রোদ, তো আপনাদের গরুর শরীরগুলো সুস্থ এবং ঠান্ডা থাকবে এবং গরুগুলো হাঁপাবে না। এবং গরু হাঁপালে কিন্তু হিট স্ট্রোক করার চান্স থাকে। তো অবশ্যই আপনারা দু তিন চারবার যতবার পারেন গোসল করিয়ে দেবেন। তো গোসল করালে আপনার গরুর মাংস আলহামদুলিল্লাহ ভালো বৃদ্ধি পাবে এবং শরীর থেকে ময়লা দূর হলে চামড়া ঠিক হবে এবং গরুর সৌন্দর্য বাড়বে। তাহলে আপনার কুরবানি ঈদে গরুগুলো আলহামদুলিল্লাহ ভালো দামে বিক্রি করতে পারবেন। তো আমার এই গরুগুলো দেখতে পাচ্ছেন সকালবেলা খুবই নোংরা হয়ে গিয়েছিলো। তো আমি সকালবেলা যেহেতু স্কুলে গিয়েছিলাম, তো এখন আমি এসে স্কুল থেকে এসে এখন আমি গরুগুলো গোসল করাচ্ছি এবং গোটা শরীর ব্রাশ দিয়ে মারাচ্ছি।
তো এই গরুটিকে অনেক ময়লা পড়েছে। তো আমার ভিডিও যারা দেখেন অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন আপনাদের ছোটো ভাই হিসাবে। এবং দেখতে পাচ্ছেন গরুর মাথা এবং চান্দা আমি ধুয়ে দিচ্ছি। তো গরুকে এখন যে আপনারা খাবার দেবেন একটু খাবার বাড়িয়ে দেবেন, ফিড দেন আর যে কোনো খাদ্য আর ভুসি দেন, আপনারা অবশ্যই খাবার বাড়িয়ে দেবেন। তো এখন কুরবানি যেহেতু আগে আসছে, তো গরুকে খাওয়াতে হবে। এবং দেখতে পাচ্ছেন গরুগুলো আমি খুব ভালোভাবে চকচকা করে মরাচ্ছি। এবং সবার গরুর ফার্মের আপনারা যত্ন নেন গরুগুলোর, আর বেশি দিন দেরি নাই, এ আর কিছুদিন পরেই পঁচিশ থেকে তিরিশ দিন পরেই আসন্ন কুরবানি ঈদ। তো অবশ্যই সবাই দোয়া করবেন আমার গরুগুলোর জন্য, যাতে আমি ভালো দামে বিক্রি করতে পারি গরুগুলো কুরবানি ঈদ উপলক্ষে। এবং গরুগুলো দেখতে পাচ্ছেন এখন আমি গোসল করাচ্ছি। তো প্রথমে একবার ভিজিয়ে নিলাম, এরপরে ব্রাশ দিয়ে ভালোভাবে মরিয়ে নিয়েছি। এরপরে এখন আমি দেখতে পাচ্ছেন যে পানি দিয়ে ধুয়ে দিচ্ছি, তাহলে শেষ। এবং কার্পেটটি পিছিয়ে এনে পড়েছে। তো এখন দেড়টা বাজে যে পানিটা দিব, এই পানিটা প্রায় আসরে আজান পর পর্যন্ত খাবে, এরপরে পানি পাল্টে দেবো। এবং দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে যে আমি এটাতে জিজভেট একমি কোম্পানির, তো এটা আমি দিচ্ছি একটু কমা জিঙ্ক, সাতশো টাকা দাম নিয়েছি পাঁচ লিটার জিঙ্ক। এবং এখন দেখতে পাচ্ছেন ফ্লোরে আমার যে গোবরগুলো পড়েছিল, তো এটা দেখতে পাচ্ছেন যে গোবর পড়লে ফ্লোরের উপর একটা দাগ হয় এবং পিছলা আকৃতি হয় এবং ঢালাইয়ের যে দাগগুলো, যে ঝাঁটার বাড়ি, এটা মুছে যায়। তো দেখতে পাচ্ছেন আমি ব্রাশ দিয়ে মরি। এবং আমি বেশি গরু না নিয়ে এক দুটি গরু নিয়ে পালতে পারেন। তো গরুর প্রতি অনেক কষ্ট করতে হয় গরুর কাজগুলো। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনার লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।